দেখেন একা একাই ঢলে পড়ে গেল। লাস্টে ওই জায়গাতে একটা বেটা ফল হলো, বেটা ফল। এখন গ্রামের লোকেরা অবাক হয়ে গেল, আরে এই তুই বিয়া করলি কালকে আর আজকাই বাচ্চা হলো কি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন।
আল্লাহ দিলেও তো একটা সময় আছে।
দর্শক, দীর্ঘদিন অসুস্থতা থাকার পর আজকে
আসলে একটা ফল ধরতে পাকতে পাকতে মেলা সময় না,
আমি আপনাদের গরু বাজারে ভিডিও করতে আসলাম।
ফল হয়ে গেছে।
যদিও শরীরটা এখনো সম্পূর্ণ সুস্থ হয়নি, তারপরও অনেকদিন গ্যাপের কারণে আপনারা বারবার এস এম এস করছেন, আমাকে ফোন করছেন।
ফল ধরে গেছে। এই যে সাথে সাথে দেখেন গাছে ফল কিভাবে ধরে আর কোন গাছের সাথে সাথে ফল পাওয়া যায়, এই ক্যাসেটটা আমরা প্রথম থেকে দেখবো।
চেষ্টা করলাম একটা ভিডিও করার। তো বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে।
ফলে এই মেয়েটা আসলে কোনো পরক্রিয়া মানে খারাপ কাজে কোনো লিপ্ত ছিল না অন্য কোনো ঘটনা ছিল কি ভাই?
এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এ হাট থেকে আপনাদের শাহিওয়াল জাতের খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর দাম জানানোর চেষ্টা করব।
তাহলে অনুষ্ঠান দেখায়। আর টাইগার মাল যদি কারো লাগে ওই সাইড থেকে নেবেন, সামনেকার লোকজন বসেন একটু ভাই,
এখানে একটি গরু দেখতে পাচ্ছেন আপনারা,
যে বসেন বসেন। তাহলে এবার আসেন আমি অনুষ্ঠান দেখাই, সামনে একটু বসেন, তাহলে পিছনকার লোকজন দেখতে পারবে। এবার দেখেন আসলে ঘটনা কি
এটা নেপালি কিছুটা ক্রস আছে। তো গরুটা আপনারা দেখলেন, এখন গরুটার দাম জানার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কেমন দাম বলতেছে?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আপনি টার্গেট কেমন রাখছেন?
বাষট্টি, ছেষট্টি হলে বেচবো।
বাষট্টি তেষট্টি না? বাষট্টি তেষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটি দেখেন,
এই যে কি করে বাসর ঘরে বাচ্চা হলো মেয়েটার, দেখে
গরুটা শাহিওয়াল কিন্তু ক্রস।
ঘটনা রে বা।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। না, কাস্টমার কেমন বলে দাম?
বলে চুয়ান্ন পঁচপান্ন দাম লাগে।
আপনি কেমন আশা করতেছেন?
আমি ষাট আটান্ন হলে ছাড় দেবো।
ষাট আটান্ন হলে ছেড়ে দিবেন না?
এবার পরিচয় নেই, আমি পরিচয় দিই। এই মেয়েটার দুইটা বোন, এ একটা আর একটা।
দর্শক, আজকে আমি কোনো মন্তব্য করতে পারবো না, কারণ আমি দীর্ঘদিন জানেন বাজারে ছিলাম না।
এবার বড় বিয়া হয়ে গেল। এখন এই মতি বাবা হলো একাই কিন্তু থাকে গেল একা।
তবে আইডিয়া হচ্ছে আর কি, এই দামে বিক্রি করতে পারবে না।
এখন মাঝে মাঝে দুলাভাইয়ের বাড়ি যায় বেড়াতে।
এখানে একটি দেখেন ছোট বাচ্চারা,
দুলাভাই আবার যেই ঘরত বড় নিয়ে শুয়ে থাকে, এ আবার জানলাতে ভুলকি মারে দেখে যে বোনক কিভাবে চুমা দেয়, কেমন করে কি করে না করে।
দেখি বাবা।
এগুলা দেখার পরে তার শরীরের ভিতরে একটা অন্য রকমের একটা মানে আবেগ আছে, আবেগ।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাবা? বাষট্টি না?
আবেগের ধান্দায় দুলাভাই যখনই গোসল করতে সকালে দাঁড়াইছে, হ্যাঁ, তখন কিন্তু দুলাভাই শাশুড়ি উঠছে।
কাস্টমার কি বলে? বাহান্ন তিপ্পান্ন। আপনি কেমন আশা করেন? আটান্ন।
এতদিন যখন দেখেছেন যে বেটা চল বেটি ঠাইগা ধরছে। আজকে দেখবেন যে বেটি সব বেটা সব ঠাইগা ধরছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি গরু আনেন না আজকে?
ঘরের মধ্যে কিছু গাই গরু নাই, গাড়া গরু ধামাক দেয় কি আছে না?
গরু কালকে পাঁচ বিশ দেখা আছে বা
ও
এগুলো হলো মর্দনি, মর্দনি গাই কি ধামাক দেয় না?
বাচ্চা দুটা সেই রকম বাচ্চা।
আজকে আনেন নাই?
এই এই মেয়েটা যখন
না, এই একটা বাচ্চা।
এই একটাই না?
ঠাইগা ধরছে দুলাভাই ছাড়া দিবে, ওই দুলাভাই
আপনার নাম কি চাচা?
Afzal,
তখন পারিবারিক যেটা করার দরকার ওইভাবে শালি শাদি করেছে।
আফজাল না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
zero one eight one six
এবার দেখেন তখন কানাকানি করতেছে,
Zero one eight one six
তেষট্টি ছাব্বিশ
হারে ভাই এই বিয়ার উপযুক্ত শালি
তেষট্টি ছাব্বিশ
লাস্টে উনপঞ্চাশ।
এই তোর বাড়ি থেকে আনলে ভাইয়া, তুই বিয়া করলে না অন্য জায়গায় বিয়া দে।
উনপঞ্চাশ। দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এই চাচাকে পেয়ে যাবেন। চাচা খুব ভালো মানুষ,
এক কথা দু কথা এইভাবে আলোচনা হবে না। এই লাস্টে কি করলো, মেয়েটাকে অন্য জায়গায় বিয়া দিল।
আমার দেখায় আর কি, চাচা খুব ভালো মানুষ।
তার আগে দুলাভাই কিন্তু প্রোডাকশন দিছে তেরো বার, কি তেরো বার প্রোডাকশন দিয়ে দিয়েছে। এবার দেখেন লাস্টে হওয়া হওয়া ভাব নিয়ে কিন্তু গোপন করেছিল,
এখানে একটি দেখেন,
মেলা কিনা ভাই,
গরু খাইছে বাচ্চা নষ্ট করার দরকার হয়নি। এই লাস্টে
ভাই পুষ্পান্ন কিনা পঞ্চাশ বান্ন কত ভাই।
সাথে বিয়া ঠিক হইলো, বিয়া করছে।
পঁচপান্ন কিনা পঞ্চাশ বাহান্ন বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নান্টু ভাই ওই তাই বলেছে।
নান্টু ভাই কত বলছে? নান্টু ভাই তাই, তাহলে এর বেশি যাবে না, যেহেতু নান্টু ভাই বলছে তাহলে আর বেশি যাবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কত বললেন এটা?
আচ্ছা, বান্ন হাজার।
বাহান্ন বলছেন না? তাহলে এর বেশি আর যাবে না, বাজারে এটাই।
আর টাকা কি বাইচা বউ কি বুঝ দেবো?
বউরে কি বুঝ দিবেন, ব্যবসা করলে তো লাভ লস হবে রে বাবা।
কি করবে?
দেখি এখানে একটা শাহিওয়াল আছে, এটা নিতে বলতেছে। দেখি তো বা বাচ্চাটা দেখেন, নাভি নেই, তবে ভালো মানের একটি দেশি ক্রস। আসসালামু আলাইকুম। যাক নান্টু ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম এটা হলো পুষ্পান্ন,
পঁচপান্ন না? কাস্টমার কেমন কি বলে?
পঞ্চাশ পর্যন্ত লাগাইছে।
পঞ্চাশ পর্যন্ত লাগাইছে না? আর দুই এক হাজার হইলে, দুই এক হাজার হইলে।
হ্যাঁ,
নান্টু ভাই, তো কাস্টমার কি ফোন টোন করে?
করে।
মাশাআল্লাহ। যাক, তাই আপনার মোবাইল নাম্বারটা আবার দিয়ে দেন।
Zero one seven two five zero one eight zero six five.
Zero one seven two five zero one eight zero six five. দর্শক, নান্টু ভাইকে আপনারা খুব ভালো করে চিনেন, মাতাজি হাটের খুব বিখ্যাত উনি। এই হলো গিয়া তার গরু, ওইটাও সম্ভবত নান্টু ভাইয়ের গরু, দুষ্টামি করতেছিল। যাই হোক,
এবার দেখে
আমার জানা মতো, আমি তো ওনার সাথে কোনো কোনো কাজ কারবার করি নাই, তবে আমার জানা মতো ভালো মানুষ। ভাইজান আসসালামু আলাইকুম। আসতেছি আসতেছি। এখানে একটি দেশি দেখতেছি, দেশি বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন? পুষ্পান্ন না? কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার বলে
কত বলে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ না? আপনার টার্গেট কি পঞ্চাশের আশেপাশে হলে দিয়ে দিবেন?
ভাইয়া এটা হলো আমার প্রতিবেশীর একজনের গরু।
ও আচ্ছা আচ্ছা, প্রতিবেশী না? ও টার্গেট কেমন দিচ্ছে আপনাকে?
আমার দাম দাদা বলছে, সে বলেছে আমি আসতেছি।
ও আচ্ছা আচ্ছা, তো পঞ্চাশ ভাঙিয়ে বিক্রি করতে হবে। দর্শক আমি দেখি এখানে একটা, এটা কি গরু ভাই আপনারটা? এটা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম তো আছে বাহান্ন ভাই।
বাহান্ন না? কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার পঁয়তাল্লিশ ভাঙে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাঙতে বলে না? আপনার টার্গেট
আমার টার্গেট আরো দুই হাজার।
দুই হাজার হলে হয়, আরো দুই হাজার হলে। এইখানে একটি দেখতেছি গরুটি পাকড়া গরু, শাহিওয়াল পাকড়া। দেখেন। আসসালামু আলাইকুম, এটা আপনার বাড়ির গরু?
বাড়ি করবো বাবা।
দাম কেমন চাইলেন?
দাম চাইছি ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি না? কাস্টমার কেমন কি বলে?
বাহান্ন, পঞ্চাশ, তিপ্পান্ন, তারপর পাঁচপান্ন পর্যন্ত বিক্রি হতে পারে।
টার্গেট পঁচপান্ন পর্যন্ত না? আচ্ছা, এখানে একটি, এটা ক্রস না অরিজিনাল ভাই? অরিজিনাল না? হলস্টিয়ান নাকি এটা অরিজিনাল? বয়স বেশি একটা না। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। তার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সাতষট্টি,
সাতষট্টি না? কাস্টমার কেমন কি বলে টলে?
ষাট ভাঙে বলছে।
ষাট ভাঙে বলেন। আপনার টার্গেট?
ষাট হাজার পার হলে ষাট।
ষাট পার হলে হবে, ষাট পার হলে এটা বিক্রি হবে। এই যে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এই যে একটি শাহিওয়াল, পাটাগুলো সুন্দরই আছে। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি না? কাস্টমার কি বলে? আপনার টার্গেট? ছাপ্পান্ন সাতান্ন।
আর যান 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 যান। ছাপ্পান্ন সাতান্ন। গরুর বাজার বলে লড়ে গেছে। গরুর বাজারটা এখন কিছুটা একটু বেশি মনে হচ্ছে। এখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়াল। এই গরুটা শাহিওয়াল গরু। দামটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁয়ষট্টি। কাস্টমার কি বলে? পাঁচপান্ন। পাঁচপান্ন বলে না? আপনি টার্গেট ষাটের নিচে না? ষাটের নিচে বিক্রি হবে। এখানে আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম বান্ন।
বাহান্ন। কাস্টমার কি বলে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনি কত আশা করেন?
হ্যাঁ,
কত আশা করেন?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ। দেখেন গরু এখনো আসতেছে। এখানে একটি ভালো গরু দেখতেছি, গরুটা মনে হয় বিক্রি হয়ে গেল কিনা, গরুটা একটু দাম জানা চেষ্টা।
হাওলা কোনো জিনিস
এই গরুটা কি আপনারা নিছেন?
তাহলে প্রশ্ন, এটার নাম দিয়েছে মুসলিম মেডি হেলথের হাওলা। তবে এরকম মাল দোকানে পাওয়া যায়, নেবেন না। প্রশ্ন করতে পারেন কারণ ওই মালটা মুসলিম মেডি হেলথ লেখা আছে মুসলিম ফার্মাসিউটিক্যাল। এই যে এখানে লেখা আছে দেখেন তো মুসলিম ফার্মাসিউটিক্যাল, কি বড় ভাই লেখা আছে না?
এই গরুটা কি বিক্রি হয়ে গেছে জানেন?
আচ্ছা, এখানে যদি মুসলিম মেডি ফার্মাসিউটিক্যালস লেখা থাকে, এখানে কি লেখা আছে দেখেন তো ভাই? এখানে আঙ্গুলে বুড়ো আঙ্গুলের নিচে
আঙ্কেল, এই গরুটা কি বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো?
মুসলিম মেডি হেলথ কি আছে না?
সত্তর।
তাহলে আমার দিক তাকান, এই ফার্মাসিউটিক্যালস আর মেডি হেলথের ব্যবধানটা কি?
সত্তর হাজার বিক্রি হলো এটা।
এই যে আমার দিক ফলো রাখেন, আগে আপনাদের গ্রামে গঞ্জে কার্ড ছিল ভোটারের এনআইডি কার্ড, কি এনআইডি ছিল না?
বেশ ভালো একটা গরু।
এনআইডি কার্ড বর্তমান কি আর আছে এখন? এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশে করলেন Smart card.
তো দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।